এইভাবে কামসুখ এগুলো আমাদের সবার ভালো লাগে, আপনার আমার সবার ভালো লাগে, কিন্তু এটা দিয়ে তো দুঃখ মুক্তি হওয়া যাবে না, এটা দিয়ে দুঃখ মুক্তি হওয়া যাবে না। বুদ্ধের সময়ে এক উপাসক, তার ছেলে মারা গেল, একমাত্র ছেলে মারা গেল। সে কান্না করে, প্রতিদিন কান্না করে, সকাল সন্ধ্যায়। কারণ সকালে ঘুম থেকে জেগে উঠে ছেলেকে জড়িয়ে ধরে জেগে উঠে ঘুম থেকে। আবার রাত্রে ঘুম যাবার সময় সন্তানকে জড়িয়ে ধরে রাত্রে ঘুম যায়। এই কারণে সেই সময়টা বেশি বেশি মনে পড়ে, তাই কান্না করে। এখন কান্না করতে করতে ঘুম নাই, খাওয়া নাই, কিছু নাই। ও খাইলেও কোনো রকমে এক গ্রাস দুই গ্রাস খায়, খেতে ইচ্ছা করে না। এটা তো স্বাভাবিক না? একমাত্র আদরের ছেলে মারা গেছে, আর সে কান্না করবে না, এটা হতে পারে? এটা হতে পারে? তাই এখন সে কাঁদতে কাঁদতে একদিন চিন্তা করলেন, ভগবান বুদ্ধ অনেক কিছু জানেন, ভগবান বুদ্ধ অতীত ভবিষ্যৎ বর্তমান জানেন, অতএব ভগবান বুদ্ধের কাছে যায়। গেলেন ভগবান বুদ্ধের কাছে। ভগবান বুদ্ধকে বন্দনা করে তাকে যখন বন্দনা করে বসলেন, ভগবান বুদ্ধ বললেন, উপাসক, আপনাকে দেখতে কেমন চিত্ত উদ্ধত উদ্ধত ভাব লাগে, আপনার চিত্ত যেন বসে নেই, আপনার চিত্ত কোথাও যেন চলে গেছে মনে হয়, আপনাকে উদাসীন উদাসীন লাগে, আনমনা আনমনা লাগে। তখন উপাসক বলছে, ভান্তে, আনমনা উদাসীন লাগবে না আর কি লাগবে? আমার একমাত্র আদরের ছেলে, আদরের সন্তান মারা গেছে। সারাদিন কাজকর্ম করে যখন আসি, বাবার ডাক শুনে বড়ই আনন্দ লাগে ভান্তে। সকালেই যখন বের হয়, তাকে ঘুমের মধ্যে আদর করে ঘুম যায়, সকালে আমি তাকে জড়িয়ে ধরে জেগে উঠি এবং তাকে ছেড়ে আমি চলে যাই। আসার সময় আশা করে করে আসি, গিয়েই আমার ছেলেকে আমি পাবো, এই আশা করে আসি। যখন আসি, যখন কেউ বাবা বলে ডাকে না, ডাকার কোনো সম্ভাবনা নেই। ঘরের কাছে আসার সাথে সাথে ছেলে আমার জন্য মুখ পানে চেয়ে থাকবে, এটাই আশা করি। কিন্তু ঘরে যখন আসি, নেই, ছেলে নেই। তখন ভান্তে আমি অঝোর ধারা কান্না করি, কারণ আমার ছেলে নেই।
উপাসক, প্রিয় হতে সুখ উৎপন্ন হয়, প্রিয় হতে ভয় উৎপন্ন হয়। এই প্রিয়তাই যত সব দুঃখ, দুঃখের মূল। এই কথা যখন শুনলেন উপাসক বড়ই ভালো লাগেনি। ও আমার দুঃখ, ও আগুনের মধ্যে আরো ঘি ঢালার মতো হয়ে গেল। ভগবান বুদ্ধ এটা করেছেন নাকি? আমি একটু সান্ত্বনা পাবার জন্য আসছিলাম, আর ভগবান বুদ্ধ এই কথাটাই বলল। হবে না, হবে না, আর বন্দনা করব না। বন্দনা না করেই সে উঠে গেল। দেখলেন পাশে কয়েকজন বসে মদ খেয়ে জুয়া খেলছে, মদ খেয়ে জুয়া খেলছে। সেখানে গেলেন, তাদেরকে বলল, দেখো, দেখেছো কত আশা করে ভগবান বুদ্ধের কাছে আসলাম, ভগবান বুদ্ধ আমাকে সান্ত্বনা দেবে, কিন্তু না, উল্টেই বলল, দেখছিস কেমন ভগবান বুদ্ধ, সেই নাকি মানুষকে সান্ত্বনা দেয়, সেই নাকি মানুষকে শান্তি দেয়, আশ্বাস দেয়, আর আমাকে বলল কি জানো কি, দেখো আমার একমাত্র আদরের ছেলে মারা গেছে, আমি সকাল সন্ধ্যায় কান্না করি তার জন্য, কারণ তার কথা মনে পড়ে, আমি কোনো কারণেই ভুলতে পারি না তার কথা, অন্তর থেকেই মুছে ফেলতে পারি না। আমি খাওয়া দাওয়াও ছেড়ে দিয়েছি, ঠিকভাবে আমার ঘুম হয় না, ঠিকভাবে খাবার হয় না। ভগবান বুদ্ধ বলছে প্রিয় থেকে নাকি সুখ উৎপন্ন হয়, প্রিয় থেকে দুঃখ উৎপন্ন হয়, সবগুলো প্রিয় থেকে নাকি হয়। এবার দেখো ভালো লাগলো। তারা বলছে হ্যাঁ এটা তো ভালো না লাগার কথা, কোথায় একটু সান্ত্বনা দেবে, সান্ত্বনা না দিয়ে এই কথাগুলো বললো ভালো লাগবে, এটা স্বাভাবিক। হ্যাঁ আপনার ছেলে মারা গেছে, এটা তো আমাদেরও দুঃখ লাগার কথা, আমাদেরও কষ্ট লাগার কথা, একমাত্র আদরের সন্তান, তো এই আদরের সন্তান হারিয়ে যায়, কষ্ট তো লাগানোর কথা। ওহ আপনার যেমন দুঃখ লেগেছে, আমাদেরও দুঃখ লেগেছে। নিজেকে একটু সান্ত্বনা পেল। তার মানে ভগবান বুদ্ধের চাইতেও মদদি জুয়াতিরা অনেক ভালো, বুঝছেন, অনেক ভালো। কেন? তার অনুকূলের কথা বলেছে। কিন্তু বুদ্ধগণ যেটা সত্য সেটাই বলবে। বুদ্ধগণ কি? যেটা সত্য সেটাই বলবে। এখন এই কথাটা ওই যে উপাসককে বলল, এই কথাটা এই কয়েকজনের মধ্যে সীমাবদ্ধ থাকলো না, সেটা অসীম হয়ে গেল, ছড়িয়ে গেল নগরের মধ্যে, মানুষের মুখে মুখে, কানে কানে ছড়িয়ে গেল। এমনকি রাজা প্রসেনজিতের কাছে গিয়ে পৌঁছলো এই কথাগুলো। রাজা প্রসেনজিৎ তখন তার প্রিয়তমা মল্লিকাকে ডেকে বলছে, দেখো মল্লিকা, দেখো তোমার বুদ্ধ, তোমার বুদ্ধ নাকি বলছে ব্রাহ্মণের পুত্র হারিয়ে গেছে, ব্রাহ্মণের পুত্র মারা গেছে, তে সেই শোকাভিভূত। আর তাকে কি বলেছে জানো? কি বলেছে রে? কি বলছে মহারাজ? বলছে, প্রিয় হতে সুখ উৎপন্ন হয়, প্রিয় হতে দুঃখ উৎপন্ন হয়, যা কিছু দুঃখ কষ্ট সবগুলো প্রিয় হতে উৎপন্ন হয়। এটা কি ভালো কথা? তখন মল্লিকা বলছে, যদি বুদ্ধ বলে থাকেন এটা সত্য হবে। ও, তুমি তো বুদ্ধ যা বলে তা সত্য বলে সব সময়। হ্যাঁ, বুদ্ধের পক্ষে তো, এই কারণে। হ্যাঁ, বুদ্ধ খারাপ বললেও বলবে যে ঠিক আছে, ভালো বললেও বলবে ঠিক আছে, শুধু বুদ্ধ যা বলে তা ঠিক না। হ্যাঁ মহারাজ, যদি বুদ্ধ বলে থাকেন, বুদ্ধ কখনো অনর্থ বলেন না। বুদ্ধ সকল সময় অর্থ তো বলেন, অনর্থ কখনো বলেন না। বুদ্ধের কথাগুলো কখনো অনর্থ হয় না। দূর বললে কি, দূর দূর, যা যা যা। রাজার অনুকূলে পড়েনি, তাই রাজা বলছে দূর দূর যা যা। রাজাও তাকে দূর দূর করে দিল। তখন মল্লিকা তাদের একজন ব্রাহ্মণ, অর্থাৎ তাদের প্রাসাদে যিনি কাজকর্ম করে, সে ব্রাহ্মণকে বলল, এই তুমি যাও, বুদ্ধের কাছে যাও, আমার হয়ে বন্দনা করো, বন্দনা করে জিজ্ঞেস করো, তার কাছে একজন ব্রাহ্মণ আসছে, তার প্রিয় পুত্র হারিয়ে গেছে, তাকে নাকি আপনি এরূপ এরূপ বলেছেন, এটাই বলো, সত্য কিনা জেনে নিয়ে আসো। গেলেন ব্রাহ্মণ, বুদ্ধের কাছে গিয়ে বন্দনা করলেন, নিজে আবার বন্দনা করলেন মল্লিকার পক্ষ হয়ে। তারপরে যে যেগুলো কথা সেগুলো বলল। বুদ্ধ তাকে দেশনা করলেন। বুদ্ধ বললেন, দেখো ব্রাহ্মণ, অতীতের একমাত্র, অতীতের এক পরিবার, একমাত্র সন্তান, সেই মারা গেছে। সন্তান মারা যাওয়ার কারণে মা বাবা দুজনেই পাগল পাগল হয়ে গেল, একেবারে পাগল হয়ে গেল। তাদের একমাত্র সন্তান সম্পত্তি একজনই, দুইজন ছিল না, পাগল হয়ে গেল। ব্রাহ্মণ, পাগলটা কি দুঃখ নাকি সুখ? ভগবান বুদ্ধ, এটা তো দুঃখ। মানুষ যে তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে, এটা দুঃখ নাকি সুখ? ভগবান বুদ্ধ, এটা তো দুঃখ। মানুষ যে তাদেরকে অবহেলা করে, সুখ নাকি দুঃখ? দুঃখ ভান্তে।
এটা কি কারণে উৎপন্ন হলো? প্রিয় হতে নয় কি? হ্যাঁ ভগবান বুদ্ধ। অতীতের একজনের মা মারা গেল, মা তাদের কাছে খুব প্রিয় ছিল। এই কারণে মেয়েটি কান্না করতে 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 সব হারিয়ে ফেললো এবং পাগল হয়ে গেল। এই যে হারিয়ে ফেললো সব কিছু, কারণ কোনো কাজ করেনি, নতুনভাবে কোনো আবাদ করেনি, সব হারিয়ে গেল। যেটা হারিয়ে গেল এটা সুখ নাকি দুঃখ? ভগবান বুদ্ধ দুঃখ। এইগুলো কোত্থেকে উৎপন্ন হলো? এটা প্রিয় থেকেই উৎপন্ন হলো। এইভাবে করে করে অনেক উদাহরণ দিল। তিনিও এসে মল্লিকাকে বললেন, যেই যে কথাগুলো বুদ্ধ বলেছেন সেই কথাগুলো বললেন। তারপরে মল্লিকা দেবী রাজার কাছে গেলেন, রাজা কুশল, রাজা প্রসেনজিতের কাছে গেলেন। আচ্ছা মহারাজ, বলুন তো, আপনার বাসব ক্ষত্রিয়া আপনার প্রিয় নাকি অপ্রিয়? মল্লিকে, বাসব ক্ষত্রিয়া আমার খুব প্রিয়। অর্থাৎ বাসব ক্ষত্রিয়া একজন ওর বউ আর কি। হ্যাঁ, রাজাদের তো কয়েকজন বউ থাকে না। আমার খুব প্রিয়, আমি অসম্ভব ভালোবাসি তাকে। আচ্ছা, কিছু এরকম কিছু সত্যি পরিণত না হোক, কোনো কারণে যদি বাসব ক্ষত্রিয়া ইহকাল ছেড়ে পরকালে চলে যায়, তখন আপনি কি করবেন? মল্লিকে, আমি জ্ঞান হারিয়ে ফেলবো, অসম্ভব অসম্ভব আমি কষ্ট পাবো, কারণ আমি বাসব ক্ষত্রিয়াকে হারাতে চাই না। মহারাজ, এই যে অসম্ভব অসম্ভব কষ্ট পাবে, এটা কোত্থেকে হইল? প্রিয় থেকে নাকি অপ্রিয় থেকে? বলছি যে প্রিয় থেকে হলো, প্রিয়ের কারণে হলো। মহারাজ, বিরূপ আপনার প্রিয় নাকি অপ্রিয়? বলছি যে আমার খুব প্রিয়। এই কথাগুলো সত্যি পরিণত না হোক, কোনো কারণে বিরূপ যদি ইহকাল ছেড়ে পরকালে চলে যায়, তখন আপনার কি কেমন লাগবে? মল্লিকে, এটা গুণাক্ষরেও আমি কল্পনা করি না। আমার থেকে আমার আদরের সন্তান, একমাত্র আদরের সন্তান বিরূপ হারিয়ে যাও, কল্পনাও করতে পারি না। কোনো কারণে যদি হারিয়ে যায়, আমার চাইতে কষ্ট আর কেউ পাবে না এই পৃথিবীতে, আমার চাইতে নরক যন্ত্রণা আর কেউ পাবে না এই পৃথিবীতে। মহারাজ, এটা কোত্থেকে উৎপন্ন হলো? প্রিয় থেকে নাকি অপ্রিয় থেকে?
প্রিয় থেকে মল্লিকে। মহারাজ, এই কোশল রাজ্যবাসী আপনার প্রিয় না অপ্রিয়? মল্লিকে, এই কোশল রাজ্যবাসী আমার খুবই প্রিয়। কোনো কারণে এই কোশল রাজ্যবাসী যদি ধ্বংসপ্রাপ্ত হয়, আপনি সুখ লাভ করবেন নাকি দুঃখ লাভ করবেন? মল্লিকে, অসম্ভব, অসম্ভব দুঃখ লাভ করব, কারণ আমি তাদেরকে আমার সন্তান সম ভালোবাসি, এই কারণে আমি কষ্ট পাব। মহারাজ, এগুলো প্রিয় থেকে নাকি অপ্রিয় থেকে? প্রিয় থেকে। মহারাজ, আমি মল্লিকা দেবী আপনার কাছে প্রিয় নাকি অপ্রিয়? মল্লিকে, আমি তোমাকে দেখা ছাড়া থাকতে পারি না। তুমি এত প্রিয় যে আমার, তোমাকে দেখা ছাড়া আমি থাকতে পারি না। কোথাও যাবার সময় তোমাকে দেখে যাই, তুমি তো জানো। আসার সাথে সাথে তোমাকেই দেখি, এটাও তুমি জানো। কতটুকু ভালোবাসলে, তুমি কতটুকু আমার প্রিয় হলে আমি এরূপ করি। তুমি বলতে পারো রাজা হিসাবে আমি পাগলা তোমার জন্য। মহারাজ, কোনো কারণে আপনার এই প্রিয় মল্লিকা যদি ইহধাম ছেড়ে পরকালেই চলে যায়, তখন আপনার কেমন হবে? মল্লিকা, এই কথা বলো না, মুখেও এনো না। আমি কখনো তোমাকে এইভাবে হারাতে চাই না। আমার জীবন থাকতে আমি তোমাকে হারাতে চাই না। মহারাজ, যদি হারিয়ে যায়? মহারাজ, মল্লিকে, আমার মতো দুঃখ আর এই পৃথিবীতে কেউ পাবে না। এই বিশ্বজগতের মধ্যে আমার মতো অসহায় আর কেউ হবে না, অভাগা আর কেউ হবে না। জ্ঞানটা অধোমুখী ছিল, তুমি আমাকে ঊর্ধ্বমুখী করে দিলে। মল্লিকে, আমি পথভ্রষ্ট ছিলাম, তুমি আমাকে সঠিক পথ দেখালে। মল্লিকে, আসলে আমি সত্যগুলো দেখতাম না, তুমিই আমাকে দেখিয়ে দিয়েছিলে। এইভাবে যখন সাধারণ মানুষ যখন কামের প্রতি আচ্ছন্ন থাকে, কামনার প্রতি আচ্ছন্ন থাকে, তখন নিজে যাই করি সেটাই সত্য বলে মনে করে।